সামনে একটি নৃত্য নিয়ে আসবেন আমার মেয়ে রাধিকা এবং জয়শ্রী। নৃত্যটা হচ্ছে, আপনারা সবাই জানেন দ্রৌপদীর কিভাবে বস্ত্রহরণ হয়েছিল এবং কেন হয়েছিল। আপনারা নিশ্চয়ই মহাভারত দেখেছেন এবং পড়েছেন সেই কাহিনী। তবুও আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলতে চেষ্টা করব। যখন দ্রৌপদী, যখন ওরা পঞ্চপাণ্ডবেরা যখন হেরে যায়, তখন ভগবান এর সাথে এদের সাথে একটা ইয়ে হয়েছিল যে ওরা যদি হেরে যায় তাহলে এরা দুর্যোধন, দুঃশাসন, এরা কি করবে? দ্রৌপদীর বস্ত্রহরণ করবে। তখন এই সুযোগ নিয়ে তখন কি করলো? দ্রৌপদীর বস্ত্রহরণ শুরু করলো। আর দ্রৌপদী এক হাতে নিজেকে রক্ষা করার চেষ্টা করলো। এক হাত দিয়ে ভগবানকে ডাকতেছে, আর এক হাত যখন দুর্যোধন ওই বস্ত্রটা হরণ করতেছে, তখন ওটা ধরার চেষ্টা করতেছে। কিন্তু দ্রৌপদীর এত শক্তি বা এনার্জি নাই যে দুর্যোধনের সাথে পেরে উঠবে। যখন দ্রৌপদী বস্ত্র ছেড়ে যখন বলতেছে, "হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।" যখন এইভাবে দুই হাত ছেড়ে দিয়েছে, তখন কি করলো ভগবানের এই ডান হাতের এখান থেকে তখন বস্ত্র দেওয়া হলো দ্রৌপদীকে। তখন দুর্যোধন বস্ত্র হরণ করতে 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 এক সময় ক্লান্ত হয়ে গেল এবং তখন সে মাটিতে লুটিয়ে পড়ল। সেই বিষয়ে এখন আপনাদের সম্পূর্ণ কাহিনীটা নৃত্য করে পরিবেশন করে দেখাবেন।